সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ 43 বছর থেকে বলে আসছি জামাত ইসলামের নামে, কিয়ামত পর্যন্ত এরা পাকিস্তানে, ভারতে কিংবা বাংলাদেশে অথবা অন্যান্য যেসব দেশে তারা রয়েছে কখনো এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। এরা পাকিস্তানে যেমন পার্টি বদল করেছে, বিভিন্ন পার্টির সাথে গিয়েছে, তদ্রূপ ভারতেও এরা সুযোগ পেলে পার্টি বদল করে। আর বাংলাদেশে এই মুনাফিকিনদের জামাত এমন একটি দুমুখদের জামাত, এই জামাত শিবির এরা কখনো খুনি খালেদার সাথে গিয়েছে, আবার কখনো খুনি হাসিনার সাথে গিয়েছে। এই ইসলামকে লেবেল দিয়ে এরা এদের ধর্মের বুখারি হাদিস এরাই অবিশ্বাস করে, আবার এরাই বলে হাদিস অবিশ্বাসকারীরা কাফের। এরা 2005 সালে আমাকে কেশবপুরে মেরেছে। তার ভিতরে যারা আমার বিরুদ্ধে ছিল, একজন প্রফেসর মুখতার আলী, কেশবপুর কলেজের তিনি শিক্ষক, এখন রিটায়ার্ডে আছেন এবং জামাতের একজন অন্যতম নেতা। আর একজন আমাদের বুড়িহাটি মহিলা মাদ্রাসার সুপার আব্দুল খালেক। আমি এদের কাউকে চিনি না। এই মুনাফিকিনরা সব সময় দুমুখের নীতিতে অটল, পাকিস্তানে, ভারতে, বাংলাদেশে। এই মওদুদী সাহেব একসময় দেওবন্দের যারা আকাবির এবং আসলাফ যারা মৃত্যুবরণ করে গেছেন তাদের খুব আদরের ছিলেন। যখন এই লোকটাকে আরব এলাকাতে মৌলানা মনজুর নোমানী এবং সৈয়দ আবুল হাসান আলী নাদভী পরিচয় করালেন, তখন এই লোকটি এই দুইজন ব্যক্তিকে ছেড়ে দেয়। তারপরে মনজুর নোমানী সাহেব তিনি মওদুদী সাহেবের বিরুদ্ধে বই লেখেন। আবার এই লোকটি তাফহিমুল Quran লিখেছেন, রাসাইল এবং মাসাইল লিখেছেন, আবার পর্দা, আবার জিহাদ, এই টাইপের এতগুলি বই লিখেছেন, খিলাফত এবং মুলুকিয়াত, যেগুলি সব এন্টি Quran.
নিজের মন মতো করে ইসরায়েলি রেওয়ায়েত দিয়ে ভরে দিয়েছেন। আর ইনার নিজস্ব যেখানে ইনার কবর আছে, যদিও ইনি ভিন দেশে মারা গিয়েছিলেন, তো ইনার কবরের সাথেই লাহোরের পাশে মনসুরাতে রয়েছে একটা লাইব্রেরি। ওই লাইব্রেরিতে আমি পড়াশোনা করেছি। যে বইগুলো তার বিপক্ষে লেখা, ওই বইগুলো এত বেশি সেলাইগুলো সব ছিঁড়ে ফেলে দেওয়া, যেন ওই বইগুলো কেউ না পড়ে। আমি ওইগুলো পড়তাম। তখন আমার কাছে আবার একজন জিজ্ঞেস করলেন যে আপনি কেন জামাতের লোক হয়ে বা শিবিরের লোক হয়ে, বা পাকিস্তানে তো জামিয়াত বলা হয়, জামিয়াত, আর জামিয়াতের যে প্রধান আমার যুগে ছিলেন করাচিতে, ওনার নাম ছিল আলতাফ শকুর, আর ওনার ভাই আবার তবলিগি জামাতের একটা গ্রুপের আমির ছিলেন। তো এখন আমাকে জিজ্ঞেস করা হতো যে আপনি কেন এন্টি মওদুদিয়াত বইগুলো পড়েন, আপনি দেখেন যে এগুলো আমরা এমনভাবে রেখেছি যেন কেউ এগুলো ছেঁড়া বই তো কেউ পড়তেও চায় না, অথচ রেখেছে, একটা লাইব্রেরিতে রাখতে হয়। যেমন আমি কাদিয়ানিদের বিরুদ্ধে প্রথম যে বইটি লিখি তার নাম ছিল ইলহামি গিরগিট। তারপরে যখন আমি মির্জা তাহের আহমদকে 1 কোটি টাকার চ্যালেঞ্জ করি ইলিয়াস সাহেবকে সাথে নিয়ে, সেটা হাসান আরিফ সাহেব ধানমন্ডি থেকে ছাপাইছিলেন, ওনার বাড়ি ওখানেই। তো ওইটা যখন এই বইগুলো এন্টি কাদিয়ানি আমার অনেকগুলো বই ছিল, যখন আমি বকশীবাজারে কাদিয়ানিদের লাইব্রেরিতে যাই, যদিও অনেক খড়কুটা পোহায়ে যেতে হয়েছিল, তো যখন আমি যাই, যাওয়ার পরে আমি ওনাদেরকে বললাম, আবুল কাশেম সাহেব ছিলেন ওই লাইব্রেরিয়ান, তো উনি আমাকে আশ্বস্ত করলেন যে দেখেন, আমি বললাম যে আপনাদের এখানে আমার লেখাই ছোট ছোট বইগুলো আপনাদের বিরুদ্ধে আছে কিনা, তো ওনারা দেখালেন যে একটা বই আছে। এখন মওদুদী সাহেবকে যখন আরব এলাকাতে মানে পরিচয় করানো হলো, তখন আরবরা তাকে পছন্দ করলো, আর পছন্দ করার কারণে দেখা গেল তিনি সৈয়দ আবুল হাসান আলী নাদভী এবং মাওলানা মনজুর নোমানী সাহেবকে ছেড়ে দিলেন।
এখন এই লোকগুলো আমাদের দেশে অনেক বড় মাপের আছে। এখন জামাতের যিনি আমির, ইনি মূলত জামাতের লোকও না। যেমন কি বলে, বিএনপির ভিতরে অনেকে আছে বামের থেকে আসা। তো জামাতের ভিতরে শফিকুর রহমান সাহেব, তিনি কখনো বাম, আবার কখনো আওয়ামী লীগ, আবার কখনো জামাত। তো এখন এগুলি আমরা সবাই দেখছি। আমি 43 বছর ধরে এদের সাথে চ্যালেঞ্জ করে আসছি, আমি খুব কাছ থেকে এদেরকে চিনি। এরা যখন এদের স্বার্থে আঘাত লাগে তখন এরা ইসলামের দোহাই দেয়। যেমন আপনারা হয়তো অনেকবার শুনেছেন, জামাত শিবিরকে কেউ যদি কটু বাক্য বলে অথবা একটা থাপ্পড় দেয়, সঙ্গে সঙ্গে তারা বলে ইসলামের উপরে আঘাত করেছে। তো এই ইসলাম লেভেলটা এরা খুব বেশি মানে প্রমোট করে নিজেদেরকে টিকিয়ে রেখেছে। ইদানিং সাংবাদিক ইলিয়াস সাহেব বারবার তিনি বলে আসছেন, তিনি কিন্তু অনেক সময় এ কথাও বলেছেন যে আপনারা যদি বিবাহ করতে চান, ভালো মেয়ে খুঁজতেছেন, জামাত ইসলামী যদি কোনো মেয়ে করে তার সাথে বিয়ে করেন। তো আমার ফ্যামিলিতেও রয়েছে এই জামাত শিবিরের কি বলে অনেক সদস্য আমার আত্মীয়দের মাঝেও। কিন্তু সমস্যা হলো এই দুমুখো এরা এখন প্রকাশ্যভাবে ধরা খেয়ে গেল। তাই এই সাংবাদিক ইলিয়াস আবার এদের বিপক্ষে চলে গেল। আপনারা যখন এই জামাত শিবিরের আপনারা এই ভিডিও দেখবেন তখন বুঝতে পারবেন যে এরা কতটা এই স্বাধীন বাংলাদেশকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এরা নিজেরাও চাচ্ছে ইলেকশন। এরা বলছে কি, প্রথমে কি বলে এলাকায় ইলেকশন দিতে, পরে জাতীয় নির্বাচন দিতে। তো এখন চিন্তা করুন, স্থানীয় নির্বাচনের জন্য এরাও পাগল হয়ে গেছে। এদের পিছনে এত সুন্দর করে কি বলে ভারতের গোয়েন্দা সংস্থা লেগে আছে যে এখন আপনারা এদের মুখোশটা সুন্দরভাবে দেখলেন, ইলিয়াস সাংবাদিক সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এই বাংলাদেশকে ভারতের পেটে দেওয়ার জন্য প্রথমে এদেরকে কি করতে হবে, জামাত শিবিরকে হাতে নিতে হবে। কিছুদিন পূর্বে এই প্রামাণিক তিনি বলছিলেন যে জামাতকেও সুযোগ দেওয়া হোক। এই কথাগুলো সব ভারতের রয়ের শিখানো। আর ভারতপন্থীরা, কারণ মওদুদী সাহেবের বাড়ি পাঠানকোট ভারতে, যদিও কবর পাকিস্তানে, মৃত্যুবরণ করেছেন ফিরিঙ্গিতে। এখন আপনারা এখন বুঝুন যে এই দুমুখরা কিভাবে বোল পাল্টে নিজেদেরকে ইস্টাবলিশ করার ক্ষেত্রে কাজ করে চলেছে। এরা যদি ইসলাম প্রিয় হতো, ৭১-এর ইতিহাস আমি এখন আর কি বলবো আপনাদের, ৭১-এর ইতিহাস এদের অনেকটা ভয়ানক, এদের কারণে এদেশের মানুষ মরেছে। তো এখন আরো কত মানুষ এদের কারণে খুন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে। ইলিয়াস যেভাবে তুলে ধরেছে, আপনারা ইলিয়াসের ভিডিওটা শুনলেই বুঝতে পারবেন। এছাড়া আরও ছোট ছোট ভিডিও আমি আপনাদের আমার সাথেই তাদেরকে একত্রিত করে শোনানোর চেষ্টা করব। এরপরেও যদি আপনারা মনে করেন যে এদের কাছে ইসলাম রয়েছে, তো মনে রাখবেন এদের কাছে ইসলাম নেই। আবার চরমোনাইর যারা এ ধর্মের দালাল, এরাও আবার বলেছে যে জামাত যেখানে গেছে সেখানেই ধ্বংস করেছে। আলিয়াতে গেছে, আলিয়া ধ্বংস করেছে। তারপরে এরা কওমিতে গেছে, কওমি ধ্বংস করেছে। আবার কওমির অনেকে প্রকাশ্যভাবে বলে যে এরা ক্ষমতায় আসলে কওমিদের অনেক সমস্যা হবে। তো মূলত এই জামাত প্রধান আবার কি বলে, চরমোনাইতেও যেয়ে আসছে। তো চরমোনাই জামাত গিয়েছে। এখন আমাদের দেশের উলামা যারা, এরা তো সবাই এন্টি কোরআন, এদের কাছে কোরআনের কোনো জ্ঞান নেই, এদের নিজস্ব ফলসফা রয়েছে। আর বাতিলের উপরে এরা কখনো কি বলে, এক হবে না। এরা সত্যের উপরে তখনই এক হতো যখন এরা কোরআন মানত, কারণ কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। এই আয়াত এরা কেউ মানে না। তাই হিফাজত বলেন, তরিকত বলেন, আবার জামাত শিবির বা চরমোনাই, আটরশি, কেউ এরা তবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, ইলিয়াস আত্তার গ্রুপ, এরা সবাই হচ্ছে ইসলামের শত্রু। সেই হেতু এখন আপনারা ভালো করে দেখে নিন এবং বুঝে নিন যে এদের সাথে আসলে আপনাদের দেওয়া উচিত কিনা। কারণ অনেকেই চাচ্ছেন, যেমন আমরা জানি বিএনপি এবং আওয়ামী লীগ এরা ভারতের অধীনস্থ হয়ে আমাদের দেশটা ভারতের ভিতরেই ঢুকিয়ে দিয়েছিল, ভারতের পেটের ভিতরে। আর এখন প্রকাশ্যভাবে এরা সবাই লেগে আছে, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আবার লাঙ্গল বলেন, জাতীয় পার্টি, এরা সবাই এখন চাচ্ছে ডক্টর ইউনূস থেকে এই দেশ পুনরায় ভারতের পেটে ফুললি ঢুকিয়ে দিতে।
তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, আমরা যদি ডক্টর ইউনূস স্যারের সাথে না দিই, তাহলে আমাদের চিরজীবনের জন্য আমাদের আগামী প্রজন্মকেও এই ভারতের গোলামির জিঞ্জির গলায় তকমা হিসাবে পরে নিতে হবে। আর এই ছাত্র সমন্বয়ক তারা যে নতুন পার্টি করেছে, সেখানেও আমি আপনাদের তুলে ধরেছি যে কিভাবে তারা দুর্নীতি করে চলেছে। 400 কোটি টাকার দুর্নীতিতে ধরা খেলো একজন। তো এই সমন্বয়কের আবার একজনের বাবা পাপ করেছে, কিন্তু ক্ষমা চাচ্ছে ছেলে। এগুলি সব এদের ফাউল টকিং থেকে আপনাদের বাঁচতে হবে। এরা মূলত নতুন কিছু দিবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আসুন আমরা সবাই দিই, ইনশাল্লাহ তিনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তবে আমি তাকে এই কথাও বলবো যে মিরাসের বন্টন নিয়ে কোনোভাবেও আপনি কাউকে পদক্ষেপ নিতে দিবেন না, কারণ মিরাসের বন্টনটা কোরআনে লেখা। এখানে নারীদের বা মেয়েদের অধিকার কোরআন নির্ধারণ করে দিয়েছে। আপনি যদি সেখানে হাত দিতে যান, তাহলে আমরা অন্তত আপনার সাথে দিতে পারবো না। এবার আপনারা একে একে শুনে নিন, এই ভিডিওগুলোতে আপনারা বুঝতে পারবেন জামাত কতটা মুনাফিক এবং কিভাবে ভারতের সাথে তাদের আতাত হচ্ছে।